হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই কমেন্ট করে জানাও। আজকেও প্রায় 2-3 দিন পরে আমি লাইভে আসছি। সবাই ঝটপট করে লাইভটা জয়েন করো। আর আজকের টাইটেলটা দেখে তোমরা হয়তো অনেকে ভাববে যে কি এমন হলো যে আজকে টাইটেলটা এরকম দিল। তো কিছুই হয়নি, সিরিয়াস কিছুই নয়, একটু অন্যরকমের আজকে টাইটেলটা দিলাম। তো চলো দেখি কজন আছো তোমরা লাইভে, সেই হিসাবেই আমি বাকি কথাটা শুরু করব। তার আগে সকলকে জানাই শুভ দুপুর। এই 1টা বাজতে যায়, রান্না বান্না সব হয়ে গেছে, খেতে বসবো একটু পরেই। আমি আছি, আমার শাশুড়ি মা আছে আর ছেলে আছে, হাজব্যান্ড গেছে অফিসে। তো ওয়েদার আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা করেছে, কিন্তু বৃষ্টির একটা ফোঁটা এখনো অবধিও কিন্তু পড়েনি। তো বৃষ্টির অপেক্ষায় আছি, শুধু আমি নই, আমার মতো আরও আছে অনেকেই। তোমরাও নিশ্চয়ই বৃষ্টির অপেক্ষাতে আছো। তো যাই হোক, আজকে আমার ফেভারিট ফেভারিট কিছু খাবার রান্না করলাম, আর আমার হাজব্যান্ডেরও অবশ্যই। তো আজকে মাছ, মাংস, ডিম এসব কিচ্ছু হয়নি, হয়েছে সবজি। কিন্তু সেই সবজিগুলোকে মাংসের মতো রান্না করেছি। তো কী সব রান্না করেছি না করেছি সেগুলো তো আমি তোমাদেরকে বলবো এক এক করে। আগে তোমরা সকলে জয়েন হও, লাইভটাতে জয়েন হও। আগের মতো আর আজকাল কেউ আমার লাইভে আসো না দেখি। তো একটা রিকোয়েস্ট, সবাই লাইভটা শেয়ার করে দিও যারা যারা দেখছো লাইভটা। চারজন লাইভটা দেখছো, যারা দেখছো লাইভটা একটু হাই হ্যালো করে দাও। তার সাথে সাথে একটুখানি পারলে লাইভটাকে শেয়ার করে দিও, যাতে তোমাদের মতো বাকি যারা আছে তারাও একটুখানি লাইভটা দেখতে পারে। তো এখন 22 জন দেখছো, সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখো, আমি কানে কিচ্ছু পরিনি, তার কারণ হচ্ছে এই বাঁ দিকের কানের পেছনের দিকে না একটু মানে পুঁজ মতো হয়ে গেছে, গরমের জন্য মনে হয়। তো আপাতত কানটা খালি রেখেছি, নাকের গোটা পরেছি মোস্টলি। তো চলো, যারা যারা জয়েন করবে তাদেরকেই বলছি আর কি, আমরা মানুষরা কিন্তু প্রচণ্ড পরিমাণে লোভী, ঠিক আছে? আমরা ভালোবাসার লোভী, সম্পত্তির লোভী, কিংবা প্রকৃতির কাছেও কিছু কিছু জিনিসের জন্য আমরা লোভী হয়ে পড়ি। তো সেই কিছু কিছু জিনিসটা কি, এই যেমন ধরো, কলকাতাতে তো সেরকমভাবে বৃষ্টি হচ্ছে না, কিন্তু আরও কিছু জায়গায় রোজই বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তবুও পরশুদিন আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, খুব ভালো বৃষ্টি হয়নি কিন্তু হয়েছিল। ওই ওয়েদারটাকে পুরো ঠান্ডা করে দিয়েছিল, রাতের দিকে বৃষ্টিটা হয়েছিল আর কি। তো তখন অনেকেই আমরা মনে মনে ভাবছিলাম যে ধুর, কি বৃষ্টি হলো, আর একটু বৃষ্টি হলে তো ভালো হতো। তো ওটাই বলছি, মানে কোনো কিছু পাওয়ার পরেও আমাদের একটা আকাঙ্ক্ষা, আশা, লোভ থেকেই যায় যে যদি আরেকটু বৃষ্টি হতো, যদি আরেকটু ঝড় হতো, যদি আরেকটু বৃষ্টি হতো। তবে হ্যাঁ, বৃষ্টি কিন্তু সবার জন্য ভালো নয়, আবার ঝড়ও সবার জন্য ভালো নয়, আবার গরমকালও কিন্তু সবার জন্য ভালো নয়। কাদের জন্য বলছি, যারা ধরো রাস্তার ধারে ফুটপাতে থাকে, তাদের জন্য কিন্তু বৃষ্টি মোটেও ভালো নয়। খুব বেশি বৃষ্টি ফিষ্টি হলে সম্মুখীন তাদের হতে হয়, কারণ তাদের বাড়ি ঘরের ঠিক থাকে না যেহেতু, এই জন্য। আর তো সেই হিসাবেই আর কি বললাম। তারপরে ধরো কোনো ছেলে কি মেয়ে ধরো মাধ্যমিক কি উচ্চ মাধ্যমিকে 99 পেলো কোনো একটা বিষয়ে, কিন্তু 1 নম্বরের জন্য 100 নম্বরটা তার আর পাওয়া হলো না, তখনও আমরা কিন্তু বলি, ইস, 1 নম্বরটা যদি পেয়ে যেতিস তাহলে পুরো 100-এ 100 হয়ে যেত। তো এটাই আর কি, আমরা মানুষরা কিন্তু খুবই লোভী। আমার মতো এই ব্যাপারটা নিয়ে, আজকের টপিকটা নিয়ে কারা কারা সহমত তারা অবশ্যই একটা লাইক করে দিতে পারো, কিংবা একটা কমেন্টে ইয়েস করে দিতে পারো। পাশে আমার ছেলে শুয়ে আছে, দেখতে পাচ্ছ কীভাবে বদমাশি করছে। এই চঞ্চল শিশুটাকে নিয়ে, বাবারে বাবারে, চিমটি কাটছো কেন? শিশুটাকে নিয়ে সারাদিন যে কীভাবে আবার কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না। তবে আজকে সকালে আমার হাজব্যান্ড একটা খুব ভালো কথা বলছিল।
জল ভরিয়ে দাও।
জল দাও তো এটার মধ্যে। হ্যাঁ, ঠিক আছে, ওরকমই ওটা কষা কষা আর কি। আমার ছেলে আজকে খুব, হ্যাঁ আমার ছেলে বলছে আসছে তো আসছে, নাক ধরে টানাটানি করছে, কোনো লাগছে তো বাবা।
আর
তো নেটওয়ার্কের একটু ইস্যুস হচ্ছে, মেবি বৃষ্টি হতে পারে, মেঘ করেছে, দেখা যাক বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। আর এই দেখো নেল পলিশ পরেছি আমি, আমার ছেলেও আমার নেল পলিশটা নিয়ে পড়েছে দুটো হাতের আঙ্গুলি নখে আর কি। তারপর বলছে নেল পলিশ নেল পলিশ, আমি নেল পলিশ, হ্যাঁ রে বাবা।
বন্ধুরা, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানে লাইভটা শেষ করছি। দেখতেই পাচ্ছ এই যে দুষ্টুমি হচ্ছে ছেলে। তো চলো আমরাও খেতে বসবো। এখনের মতো tata, bye bye.
Tata, bye bye.
এ তো আগের থেকেই শুরু হয়ে।